নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকলকে জানিয়ে রাখি, যারা আমার সাথে জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় অথবা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং অথবা বাস্তুদোষ সংক্রান্ত বিষয় অথবা ডিস্টেন্স হিলিং, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা আলোচনা করতে চান তারা ওপরে দেওয়া এই নাম্বারটিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504 এবং নাম্বারের শুরুতে একটি কান্ট্রি কোড লাগাবেন +91, তাহলেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আজ আমরা দেখে নেব যে মেষ রাশির জাতক জাতিকাদের অগস্ট মাস 2024 সাল কীরকম যাবে। মেষ রাশির রাশিফল অগস্ট 2024। বুধ বক্রী হচ্ছে 5th August থেকে এবং এটা চলবে 29শে আগস্ট অবধি। তার সামান্য কিছু প্রভাব যারা এই মেষ রাশির জাতক জাতিকারা আছেন তাদের ওপর পড়তে পারে, তবে সেটা সেরকম খাস কিছু নয়। মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকটা বলতে পারি মোটামুটি ঠিকঠাকই যাবে, ভালোই যাবে। কিন্তু তারা দীর্ঘদিন ধরে কোনো না কোনো অসুস্থতা নিয়ে ভুগছেন, তাদেরও কিন্তু শরীর স্বাস্থ্যটা মোটামুটি থাকবে। এই অগস্ট মাসে কিন্তু ভালো ফল দেবে। ধীরে ধীরে কিন্তু ভালোর দিকে যাবেন, তবে পেটের সমস্যা নিয়ে আপনাদেরকে ভুগতে হবে, ঠিক আছে? যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন, যারা শিক্ষার্থী আছেন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, তাদের জন্য এই জায়গায় সময়টা ভালো যাবে। মঙ্গল বৃহস্পতি যেহেতু বৃষভ রাশিতে থাকছে, 26শে আগস্টের পর মঙ্গল বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে চলে আসছে। তো এই মঙ্গল বৃহস্পতিটা ওই জায়গায় থাকার কারণে আপনাদের শিক্ষা ক্ষেত্রে প্রচুর লাভ হবে, ঠিক আছে? আপনারা যে ধরনের হেল্পের প্রয়োজন, ছাত্রছাত্রীদের হেল্পের প্রয়োজন, সেটা পাবেন। এবং যে পরীক্ষাগুলো অ্যাপিয়ার করবে যারা মেষ রাশির জাতক জাতিকারা আছে, সেই পরীক্ষাতে ভালো রেজাল্ট নিয়ে পাশ করার একটা সম্ভাবনা। তবে পড়াশোনা করতে হবে, ভালো করে পড়াশোনা করে মনে করে লিখতে হবে, তাহলে সেক্ষেত্রে রেজাল্ট ভালো হওয়ার একটা সম্ভাবনা থাকছে, ঠিক আছে? সেটা কম্পিটিটিভ এক্সাম হলেও কিন্তু ক্র্যাক হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে কম্পিটিটিভ এক্সামে, ঠিক আছে? এবং যারা পড়াশোনার জন্য বিদেশ যাত্রা করতে চান তারা একটা ভালো কানেক্টিভিটি পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। 25 যে যা ভালো কিছু সেগুলো মোটামুটি ধরুন 25শে আগস্টের আগে হওয়ারই সম্ভাবনা, মানে ফার্স্ট হাফটাও এবং 25শে আগস্ট অবধি কিন্তু মেষ রাশির যারা জাতক জাতিকারা আছেন তারা মোটামুটি ভালো ফল করার সম্ভাবনা। 16th আগস্টের পরে রবি কর্কট থেকে সিংহ রাশিতে এবং 25শে আগস্টের পরে শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে চলে যাবে, ঠিক আছে? তো 25শে আগস্টের আগে যেটুকু ভালো সেটুকু হওয়ার সম্ভাবনা আছে। তারপর আসি সম্পর্কতে, যারা বিবাহিত স্বামী স্ত্রী আছেন তাদের মধ্যে সম্পর্কটা ভালো যাবে, ঠিক আছে? এবং যারা প্রেমিক প্রেমিকারা আছেন তাদের মধ্যে সম্পর্ক ভালো যাবে এবং যারা খুঁজছেন প্রেমিক প্রেমিকা তাদেরও কিন্তু নতুন একটা জীবনে কেউ আসার সম্ভাবনা, ঠিক আছে? আপনি যেরকম মনের মতো মানুষকে নিজের জীবনে পেতে চাইছিলেন হয়তো পেয়ে যেতে পারেন। যারা পাত্রপাত্রী খুঁজছেন তারাও কিন্তু পাত্রপাত্রী পেয়ে যাওয়ার এই অগস্ট মাসে একটা প্রবল সম্ভাবনা থাকছে, একটা যোগাযোগ হয়ে যাবে, ভালো যোগাযোগ, ঠিক আছে? দীর্ঘদিন ধরে ধরুন কোনো পাত্রীর বিয়ে হচ্ছে না, হঠাৎ একটা ভালো কানেকশান লেগে গেল, তার সাথে যোগাযোগ হয়ে যাওয়ার সম্ভাবনা। ইনফ্যাক্ট আরও একটা জিনিস হতে পারে, যারা ধরুন মেষ রাশির জাতক জাতিকারা আছেন এবং বিবাহিত জীবনটা ডিস্টার্ব, ধরুন ডিভোর্স হয়ে গেছে বা সেপারেশনে থাকেন, এরকম লোকজনদের জীবনেও কিন্তু নতুন কারুর আসার একটা সম্ভাবনা এই অগাস্ট মাসে কিন্তু তৈরি হবে। আপনাদের কিন্তু যোগাযোগ একটা হওয়ার একটা চান্স আছে। কর্মের ক্ষেত্রটা আপনাদের যারা চাকরি করেন তাদের যেমন আয় হবে নর্মাল হয়, তবুও এক্সট্রা উপরি রোজগারের একটা সম্ভাবনা থাকছে। হ্যাঁ, নতুন কোনো কাজের চক্করে রইলেন, সেটাও হতে পারে। চাকরি সাথে সাথে ব্যবসাও করছেন যারা বা ব্যবসা শুরু করতে চান এরকম লোকজন যারা আছেন স্টার্ট আপ বিজনেস, তাদেরও কিন্তু একটা নতুন কোনো সংযোগ হয়ে গেল এবং আপনাদের ব্যবসা শুরু হয়ে গেল, এইরকম একটা সম্ভাবনা কিন্তু হতে পারে। ঠিক আছে, এবার যারা ব্যবসা করছেন ব্যবসাতে তো ভালো হবেই, চাইলে ব্যবসাতে ইনভেস্ট করতে পারেন। চেষ্টা করবেন 25শে আগস্টের আগে যত ইনভেস্টমেন্ট বা এই কাজগুলো করা, তাতে বেটার লাভ পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান তারা স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, 25শে আগস্টের আগে করবেন, তাহলে ভালো রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। বা দীর্ঘদিন ধরে ধরুন আপনারা প্রপার্টি কিনতে চান, হ্যাঁ, বা বাড়ি গাড়ি দোকান এগুলো কিনতে চান, অগাস্ট মাসে হেসে খেলে এগিয়ে যেতে পারেন। এই মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং গুড নিউজ প্রত্যেকটা জায়গায় লুকিয়ে থাকবে। ঠিক আছে, গুড নিউজ কিন্তু পাবেন। আর যারা মেষ রাশির জাতক জাতিকা এবং অশ্বিনী নক্ষত্রের রয়েছেন, সেটা চাকরি করেন বা ব্যবসায়ী করেন বা ছোটোখাটো সেলফ এমপ্লয়েড, প্রত্যেকের জন্যই কিন্তু অগাস্ট মাসের শুরু থেকে মোটামুটি মাঝ এবং শেষ অবধি কিন্তু ভালোই যাবার সম্ভাবনা। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ কিন্তু হয়ে যাবার একটা সম্ভাবনা থাকছে। আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন আপনাদের কাজে, সেক্ষেত্রেও ভালো রিটার্ন পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। আর যারা মেষ রাশির ভরণী নক্ষত্রের রয়েছেন তাদের জীবনে নতুন কারোর আবির্ভাব হওয়ার সম্ভাবনা, হ্যাঁ, মনের মতো লোক পেয়ে যাবেন, একও হতে পারে একাধিকও হতে পারে, এটাও হতে পারে। ঠিক আছে, আর যারা মেষ রাশির কৃতিকা নক্ষত্রে রয়েছেন, হ্যাঁ, তাদের একটু মাথা গরম হওয়ার সম্ভাবনা, কথায় কথায় একটু নিজেদের বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনের সাথে একটু ঝগড়া হয়ে যাওয়ার সম্ভাবনা, কিন্তু কর্মের দিকটা ভীষণ ভালো যাবে, রোজগার ভীষণ ভালো আসবে, আপনার নামে ভালো কিছু একটা গুড নিউজ কর্মস্থান থেকে চলে আসার সম্ভাবনা থাকছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করবেন। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।